সুপার পাওয়ার সেভিং, এটা হচ্ছে সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় হবে। দেখতে পারবেন কত ইউনিট আপনার এসিটা খরচ করতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকের ভিডিওতে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আপনারা দেখছেন 2 minute tutorials YouTube channel, আমি আছি সাথে সুমন। আমাদের আজকের ভিডিওতে উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম সুমন ভাই, আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে আমি আপনার ভিউয়ার্সদেরকে দেখাবো ওয়ালটন এসি। আমার কাছে প্রায় সব মডেলের এসি আছে। তো সুমন ভাই, আজকে আমি প্রথমে এই এসিটা থেকে শুরু করব। এই এসিটার মডেল হচ্ছে ইনভানা সুপার সেভার 24H plasma. এই এসিটার মধ্যে 1.5 টন এবং 1 টনের পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই এসিটার ফাংশনটা যদি আমি বলি, একটু খেয়াল করে দেখবেন। ইন্টেলিজেন্ট ইনভার্টার, এটা বুদ্ধিমাত্রা সম্পন্ন ইনভার্টার ব্যবহার করা হয়েছে। ফার্স্ট ক্লিন, এটা অটোমেটিক ক্লিন হয়ে যাবে। এবং এখানে আছে এয়ার প্লাজমা, যেটা হচ্ছে রুমের ভিতরে ব্যাড স্মেল এবং ভিতরে বাতাসটাকে ফ্রেশ করে দিবে। এবং এইখানে দেখবেন সুপার পাওয়ার সেভিং, এটা হচ্ছে সবচেয়ে বেশি বিদ্যুৎ সাশ্রয় হবে, 70% পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় হবে। এটার কিন্তু ভাই একটা রেটিং আছে, এটা হচ্ছে 5 স্টার রেটিং। তো সুমন ভাই, এই তিনটা এসিরই সেম ফাংশন। এই প্রাইসগুলো যদি বলি সুমন ভাই, 2 টনের প্রাইসটা হচ্ছে 92,490 টাকা এবং 1.5 টনের প্রাইস হচ্ছে 76,490 টাকা এবং 1 টনের প্রাইস হচ্ছে 57,900 টাকা। যদি আমাদের কেবি ইলেকট্রনিক্সে কোনো ভিউয়ার্স এসে কিনে নেয়, সেই ক্ষেত্রে আমরা তাদেরকে 12% ডিসকাউন্ট করে দেব এবং ফিটিংটাও ফ্রি পেয়ে যাবে। সুমন ভাই, এরপরে যে মডেলটা দেখাবো, এই যে আমার হাতের কাছে দেখতেছেন, এটা হচ্ছে সবচেয়ে লেটেস্ট মডেলের একটা এসি। এটার মডেল হচ্ছে ACC 18H plasma. এখানে একটা ছোট ডিসপ্লে দেখতেছেন, এইখানে আপনি কত টাকার বিদ্যুৎ খরচ করতেছেন। সাধারণত অনেকের কমপ্লেন থাকে যে আমার এসিতে বেশি বিদ্যুৎ খরচ হচ্ছে, সেই ক্ষেত্রে আপনার এই এসিটা নেওয়া দরকার। এখানে আপনি দেখতে পারবেন কত ইউনিট আপনার এসিটা খরচ করতেছে এবং কতটুকু টেম্পারেচার আছে আপনার রুমের ভিতরে, বিস্তারিত এখানে দেখতে পারবেন এবং ক্যালকুলেশন করতে পারবেন। তাহলে আপনার এই এসিটার ধারণা চলে আসবে। এটা হচ্ছে 6 স্টার রেটিং প্রাপ্ত। এই এসিটার প্রাইস হচ্ছে 81,290 টাকা। এইখান থেকেও 12% ক্যাশ ডিসকাউন্ট এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। তো সুমন ভাই, এই পাশের এসি আমার এইগুলোই ছিল এবং এরপরে যে এসিগুলো দেখাবো এই পাশে। তো সুমন ভাই, এই উপরে এটা হচ্ছে নন ইনভার্টার, নন ইনভার্টার 2 টন। এটার মডেল হচ্ছে রিভারিন 24B। এই এসিটাতে আয়নাইজার ব্যবহার করা হয়েছে, যেটার কাজ হচ্ছে রুমের ভিতরের দুর্গন্ধ দূর করে দিবে এবং বাতাসটাকে ফ্রেশ করে দিবে। এই এসিটার প্রাইস হচ্ছে 76,490 টাকা। এখান থেকে 12% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে ফিটিংটা ফ্রি পাবেন।
যদি অ্যাঙ্গেল লাগে সেই ক্ষেত্রে আপনাদেরকে অ্যাঙ্গেলের পেমেন্টটা করতে হবে। তো সুমন ভাই, এরপরে আমি নন ইনভার্টারের মধ্যে 1.5 টনের একটা এসি দেখাবো। এই এসিটার মডেল হচ্ছে ক্রিস্টাল 18M। এই এসিটাতেও আয়োনাইজার ফাংশনটা ইউজ করা হয়েছে এবং এটার প্রাইস হচ্ছে 64,000। এইখান থেকেও 12% ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং ইনস্টলেশনটা ফ্রি পাবেন। তো সুমন ভাই, ইনভার্টারের মধ্যে 1 টনের যারা ভিন্ন মডেলে চাচ্ছেন তারা হচ্ছে এই এসিটা নিতে পারেন কম বাজেটের মধ্যে। এটা হচ্ছে ক্রিস্টাল 12F plasma, এটাতেও 65% বিদ্যুৎ সাশ্রয় হবে। তো সুমন ভাই, এটার প্রাইস হচ্ছে 54,000 টাকা, এইখান থেকেও 12% ক্যাশ ডিসকাউন্ট পাবেন। এর নিচে সর্বশেষ যে এসিটা দেখাবো সুমন ভাই ওয়ালটনের মধ্যে, এটার নাম হচ্ছে ওসেনাস 12J। এটা হচ্ছে আপনার 1 টনের একটা এসি, এটার প্রাইস হচ্ছে 54,990 টাকা। এটাতেও আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি এবং ফাস্ট ক্লিন আছে এবং টার্বো কুলিং পেয়ে যাবেন। তো সুমন ভাই, ভিউয়ার যারা এসি লাগাবেন রুমের স্কোয়ার ফিটটা জানতে হবে যে কোন এসিটা কত স্কোয়ার ফিটের একটা রুম কাভার করবে। প্রত্যেকটা এসির কুলিং ক্যাপাসিটি দেওয়া আছে যে এটা ম্যাক্সিমাম কাভার করবে। যেমন 2 টনের একটা এসি maximum 240 square feet cover করবে এবং 1.5 টনের একটা এসি 180 স্কোয়ার ফিট ম্যাক্সিমাম cover করবে এবং 1 টনের একটা এসি 120 স্কোয়ার ফিট cooling capacity থাকে। ভিউয়ার্সরা এটা দেখে জেনে তারপরে এসিটা লাগাবেন। আমাদের ওয়ালটনের দুই ধরনের এসি হয়, একটা হচ্ছে ইনভার্টার এবং আরেকটি হচ্ছে নন ইনভার্টার। ইনভার্টার এসিগুলোর কম্প্রেসার হচ্ছে 10 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং নন ইনভার্টার এসিগুলোর কম্প্রেসার হচ্ছে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। তো সুমন ভাই, এবার যদি ইলেকট্রিক স্পেয়ার পার্টসে আসি, ইলেকট্রিক স্পেয়ার পার্টস পাবেন হচ্ছে 3 বছর এবং সমস্ত সার্ভিস দুইটার ক্ষেত্রেই 1 বছর ফ্রি পাবেন এবং এই সার্ভিস সারা বাংলাদেশে হোম সার্ভিস পাবেন।
Thank you Suraj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন ধামাকা অফারে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.